আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে পেন্টাগ্রাফ করে অথবা নকশা ট্রেস করে নকশার পুরাতন দাগের জমি নতুন কত নাম্বার দাগ হয়েছে তা বের করতে হয়, সেই প্রসেস আজকে আমি এই ভিডিওতে দেখাবো। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এখানে দুটি নকশা ওপেন করা হয়েছে, একটি হচ্ছে আরএস নকশা, যেটা আমাদের আঞ্চলিক ভাষায় বলে পেটি নকশা, আর একটা হচ্ছে বিএস বা বিআরএস নকশা। বিএস বা বিআরএস নকশা চেনার উপায় হচ্ছে এখানে বাংলায় লেখা থাকে আমরা জানি, আর আরএস নকশায় এই জায়গাটা ইংলিশে একটা বক্সের মধ্যে ইংলিশ লেখা থাকে। তাই এখান থেকে আমি 2171 নাম্বার দাগে আরএস নকশার 2171 নাম্বার দাগের জমি বিআরএস এ কত নাম্বার এবং কয়টি প্লট হয়েছে সেটা বের করব। সেটা বের করার জন্য আমি প্রথমত 2171 নম্বর প্লটটি চারপাশ মার্ক করলাম। মার্ক করার পরে আপনার পুরাতন এবং নতুন নকশার উভয় নকশায় কিছু বেস পয়েন্ট থাকে, যেটা উভয় নকশায় অক্ষত আছে, সেইগুলো আপনাকে মার্ক করতে হবে। আমি দেখতেছি যে এই নকশাটির বাম পাশের এই যে বাহুটি শেষ বর্ডার, এটা আরএস নকশা ও বিআরএস নকশা উভয় নকশাই সেম আছে, এজন্য আমি এই টোটাল বাহুটাকে বেস পয়েন্ট ধরলাম। এজন্য আমি এটা আর্ট করলাম। আর্ট করার পরে আমি এখান থেকে এই একটি পয়েন্ট বেস পয়েন্ট ধরবো, যেহেতু এই বাহুগুলো বিএস নকশা সেমভাবে আছে দেখেন, তো এই জন্য আমি এই টোটাল নকশার যেগুলো আর্ট করেছি এটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এখান থেকে কপি করব। কপি করার পরে এই পয়েন্টটা আমি ধরবো। এই পয়েন্টটি ধরে এখানে যে জায়গায় বসালে আমার প্রত্যেকটা পয়েন্ট টু পয়েন্ট মিলে যাবে সেখানে নিব। আমি এখানে বসাইলাম, বসানোর পরে স্পেস বার ক্লিক করে এটা কেটে দেব। তারপর দেখেন সাধারণত কিছুটা এদিক ওদিক হয়ে থাকে, তারপরেও 19-20 একটু ব্যবধান হবে, মোটামুটি মিলিয়ে নিতে হবে। এখন আমি এই বেস পয়েন্ট এখানে কপি করার পরে আমি দেখলাম যে আমার আরএস জরিপের নকশাটি, আরএস প্লটটি আমার বিএস প্লটে এই সীমানার মধ্যে আওতাভুক্ত। এখন আমার এখানে যে কয়টি প্লট হয়েছে সেগুলো আমি অন্য একটি কালার দিয়ে এগুলো আবার চোখ দিয়ে দেব। তারপর প্লট নাম্বারগুলো লিখে দিব। আরএস প্লটটি ছিল হচ্ছে লাল কালার দিয়ে, আর এখানে যে প্লটগুলো দেখতেছেন এগুলো হচ্ছে বিআরএস প্লট। এরপরে আপনার যে কয়টি প্লট পড়ে সেগুলো আপনি মার্ক করে টোটালটা এখান থেকে কপি করে বাইরে নিয়ে যাবেন কালো জায়গায়। আমি এখানে অলরেডি নিয়ে আসছি দেখেন।
এভাবে বাইরে আনার পরে আপনি লিখে দিবেন যে পুরাতন দাগ সমান সমান নতুন কোন কোন দাগ হয়েছে, আর পুরাতন দাগগুলো আপনি একটা মার্ক করে দিতে পারেন। এই পুরাতন দাগের এই জমিতে বিআরএসে আবার এখান থেকে একটা পাকা রাস্তা হয়েছে, সেটা আবার লিখে দেওয়া হয়েছে। আর পুরাতন দাগ ভেঙে এখানে মোট দাগ হয়েছে 9টি দাগ হয়েছে। এই 9টি দাগ আবার উল্লেখ করে দেওয়া হয়েছে। যখন আপনি পেন্টাগ্রাফ বা ট্রেস ম্যাপ দিবেন তখন এখানে ম্যাপও থাকবে, আবার সূচি দাগের এই টেবিলটাও থাকবে। তাহলে এটা যে কাজের জন্য নেওয়া হচ্ছে তাদের অনেক উপকার হবে এবং সহজ হবে বিষয়টা। আমার এখানে অনেকগুলো ট্রেস করা আছে, আপনারা চাইলে দেখতে পারেন। ট্রেসের ক্ষেত্রে সবচেয়ে বেশি ব্যবহার হয় রোটেট এবং কপি, আর লেখালেখির কাজটা বেশি হয়। এখানে দেখেন পুরাতন আরএস এর দুইটি দাগ ভেঙে বিআরএস এর অনেকগুলো দাগ হয়েছে, সেটা এখানে চিত্র সহকারে দেওয়া আছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে পুরাতন আরএস 4263 এবং 4264 নম্বর দাগের জমি বিআরএসে কত কত দাগ হয়েছে সেটা বের করতে হবে। এজন্য আমি প্রথমত প্লট দিলে চৌহদ্দি দিয়ে নিয়েছি, তারপরে বেস পয়েন্ট ধরেছি বাউন্ডারির এই বর্ডারটাকে। আর যেহেতু আমার এখানে যে দুটি পিলারের এই বাহুটি আমার বিআরএস নকশা অক্ষত আছে, এই জন্য আমি এই দুটো নিয়ে নিয়েছি। আর টোটাল বাউন্ডারিটা আমার এখানে বিআরএস ও আরএস নকশায় সেম আছে, এই জন্য আমি টোটাল আট করেছি। তারপরে আমি এটা সিলেক্ট করে একটা বেস পয়েন্ট ধরে নিয়েছি। বেস পয়েন্ট হিসেবে এই পয়েন্টটা আমি ধরলাম। যেই পয়েন্টটা বেস পয়েন্ট ধরলে সহজ হবে এবং পারফেক্ট হবে সেই পয়েন্টটাই আপনাকে ধরতে হবে। এরপর আমি এখানে পেস্ট করলাম। পেস্ট করার পরে দেখেন আমার ইয়েটা অনেকটা বাঁকা হয়েছে। আমি আরেকবার পেস্ট করে দেখাচ্ছি। এই পেস্ট করার পরে দেখেন আমার এখান এই যে বাহুটা লাইন আছে একটা পিলারের, এটা উপরে উঠে গেছে। তারপর হচ্ছে আমার এই বাহুটা এই বর্ডার থেকে ভেতরে ঢুকে গেছে, আবার এখান দিয়ে ওইটা বের হয়ে গেছে। এই জন্য আমার টোটালটা আবার সিলেক্ট করতে হবে। সিলেক্ট করে আপনি রোটেট করে একবারে পারফেক্ট মিলিয়ে দেবেন। এখান থেকে যেটা আপনি বেস পয়েন্ট ধরছেন ওখান থেকে রোটেট করবেন, রোটেট করবেন এইভাবে।
হালকা রোটেট করবেন যাতে সব জায়গায় ব্যালেন্সে থাকে। এবার আপনার দেখবেন যে কোন কোন প্লটগুলো হয়েছে নতুন করে, সেই প্লটগুলো মার্ক করবেন এখান থেকে। মার্ক করে এখান পর্যন্ত দেখেন পারফেক্টলি হয়নি, কারণ দেখেন আমার এই বাহুটা আর এই বাহুটা অনেক ব্যবধান হয়ে গেছে, কোথাও একটি ভুল ত্রুটি আছে, এজন্য আমার এখনও হয়নি। এজন্য আমার এটা আরও সুন্দর করে রোটেট করতে হবে, রোটেট করে মিলাইতে হবে। দেখেন আমি আবার এটা সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর আমি এবার এই পয়েন্টটাকে বেস পয়েন্ট ধরবো, বেস পয়েন্ট ধরে এবার দেখেন আমার পূর্বের যে বাহুটি এবং বর্তমান বিআরএস পর্সার বাহুটি একবারে হুবহুব মিলে গেছে এবং সব জায়গায় একবারে অ্যাকুরেটলি প্রত্যেকটা পয়েন্ট মিলে গেছে। এভাবে আপনার রোটেট করে সাধারণত বাহুগুলো মিলাই নেবেন। এখানে হয়তো এটা বাঁকা হয়েছে, এটা মিলবে না, কিন্তু অবশিষ্ট যা আছে প্রত্যেকটা বিষয় দেখেন এখানে একবারে 100% মিলে গেছে। এইভাবে আপনারা রোটেট করে একবারে ম্যাচ করাইবেন। ম্যাচ করানোর পরে তারপরে আপনারা এখান থেকে এখন দেখেন যে আরএস থেকে বিআরএস এর কোন কোনগুলো দাগ হয়েছে এগুলো টোটালি মার্ক করবেন। মার্ক করার পরে তারপর টোটালটা কপি করে এরকম বাইরে নিয়ে আসবেন। বাইরে নিয়ে এসে তারপর লিখে দিবেন যে পুরাতন আরএস এই দাগ সমান সমান বিআরএস কোন কোন দাগ হয়েছে সেগুলো সিলেক্ট করে এখানে এভাবে টেবিল করবেন। টেবিল বানাইয়া তারপর টেবিলের মধ্যে লিখে দেবেন। টেবিল কিভাবে বানাইতে হয় এবং টেবিল কিভাবে সাইজ ছোট বড় করতে হয় এই বিষয়ে আমার একটা ভিডিও দেওয়া আছে। ভিডিওটি আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকে আপনারা দেখে নেবেন। সর্বোপরি আপনার সব কাজ শেষ হয়ে গেলে আপনি এটা প্রিন্ট দিবেন। প্রিন্ট দেওয়ার জন্য কন্ট্রোল পিতে ক্লিক করবেন। এখান থেকে এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে পিডিএফ ফাইল নেবেন আর সাইজ দেবেন A4 অথবা A3। তারপর হচ্ছে ডিসপ্লে থেকে উইন্ডোতে যাওয়ার পরে আপনি এভাবে সিলেক্ট করে সেন্টার the প্লটে ক্লিক করবেন। এখান থেকে পোর্টেন্ট দিতে পারেন। এবার প্রিভিউতে দিয়ে দেখবেন কীরকম হয়, ঠিক আছে। এভাবে আপনারা এখান থেকে সেভ করবেন। তো পেন্টাগ্রাফের কাজটি মূলত হচ্ছে অনেক লং প্রসেস, এটা একটি ভিডিওতে অথবা 2-4-10 মিনিটের মধ্যে দেখানো সম্ভব নয়। পেন্টাগ্রাফের সাথে আপনার rotate, command, copy, paste, move, তারপর প্রত্যেকটা টুলসে জড়িত। এজন্য পেন্টাগ্রাফের কাজ করতে হলে আপনার টোটাল অটোক্যাড সার্ভে ট্রেনিংয়ের টোটাল কাজগুলো আপনার জানা থাকতে হবে, তাহলে আপনি সঠিকভাবে পেন্টাগ্রাফ করতে পারবেন।
আর অটোক্যাড বা ডিজিটাল ল্যান্ড সার্ভে ট্রেনিংয়ে যে টোটাল যে টপিকগুলো, সেগুলো আমি অনলাইনে ট্রেনিং দিয়ে থাকি। আমার একটি কোর্স রাত্রে হয়ে থাকে, এটার একটা সূচিপত্র আছে, আপনারা চাইলে দেখতে পারেন। এই হচ্ছে আমার ডিজিটাল ল্যান্ড সার্ভে ট্রেনিংয়ের সূচিপত্র। এখানে মোট 37টি টপিক আছে। এই টপিকের প্রত্যেকটি টপিকের উপর আবার আমার লেকচার শিট আছে, আপনারা চাইলে শিটগুলো নিয়ে পড়তে পারেন। শিটের মধ্যে আপনার ছবি সহকারে ইনস্ট্রাকশন দেওয়া আছে। অনেকে এই শিট নিয়ে শিখে থাকে, আবার অনেকে অনলাইনে জুম অ্যাপের মাধ্যমে ক্লাস করে। আপনারা যদি শিট নিতে অথবা ট্রেনিং নিতে ইচ্ছুক থাকেন তাহলে আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, এখানে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এখানে ডিজিটাল ল্যান্ড সার্ভে ট্রেনিংয়ের উপরে অটোক্যাড সফটওয়্যার দিয়ে নকশার A to Z কাজ শেখানো হয়। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।